যেহেতু পরবর্তীতে একটা পয়সা কড়ির ব্যাপার রয়ে গেছে, তাহলে আবার একটু যেতে হবে। অনেকে এই দিকটা যেন একটু পদক্ষেপ নেন বা একটু নজর। আমরা লোকের সমাগম ঘটাবো, আমরা নিজেরা একত্রিত হলে আমরা কি হবো, আমরা নিজেরা ভালো থাকবো এবং সবাই আমরা সুরক্ষিত থাকবো।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ব্রজেন্দ্রনাথ বিশ্বাস, সম্মানিত সভাপতি, নাকোল ইউনিয়ন পূজা পূজা পরিষদ।
মৃত্যু হয়েছে তারা দেখার জন্য। সেখান থেকে আসছি আমি সরকার দাদা মধুপুর বাজারে বসে আটটি ইউনিয়নের চিঠি প্রত্যেকটা সেক্টরে ভাগ করে করে সেই চিঠি নিয়ে বাড়ি গেছি চারটের সময়। রাধানগর হয়ে দাঁড়িয়েপুর হয়ে ঘোষেল হয়ে ধরানগর, মাটিকাটা, পুষামলা, অবতার মোড়, নাকোল, গোবিন্দপুর, শ্রীপুর, প্রত্যেকটা গ্রামে বাড়ি বাড়ি যে আমি অনুরোধ করলাম, তার মূল্য আমি কি পালাম? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উৎসব পালনের উদ্দেশ্যে আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কষ্টের কথা আপনাদের।
সভাপতি, সেক্রেটারি, সকল সদস্য ও নেতৃবৃন্দকে আমার সত্তর জন লোকের নিমন্ত্রণ পত্র বিতরণ করা হয়েছে, কিন্তু সেটা সত্যি আমাদের ব্যর্থতা। অনুষ্ঠানের সবাই এইরকমই হয়, মানে কারণ বাতলাতে হবে।
আমি সবাইকে অনুরোধ করছি।
শুভ জন্মাষ্টমী তিথি উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা ও শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রস্তুতি সভা স্থান আমাদের পুণ্যভূমি শ্রী শ্রী গিরিধারী আশ্রম, খামারপাড়া। আমি এই অনুষ্ঠানে সবাইকে শুভ জন্মাষ্টমী ও শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি।
কবিতার ভাষার মতো হয়ে গেছে যে পূর্ণিমা চাঁদের চোখ ঝলসানো রুটি, পেটে খিদে, ওদিকে অনীহা, কেউ চা খাতে চলে যাচ্ছে, কেউ কথা শুনতেইছে না।
এবং আমাদের বিভিন্ন দুর্গা পূজা মন্দির কমিটির সভাপতি সম্পাদক রয়েছে, প্রত্যেককে আমি আমার প্রণাম নিবেদন করছি। আসলে এখন আর বক্তব্য দেওয়ার সময় নেই। আমাদের সামনে আমার দুইজন সরাসরি শিক্ষক এখানে রয়েছেন, আমার শিক্ষাগুরু আমার অজিত স্যার এখানে আছেন, তিনিও কোনো কথা বলতে পারেননি সময় স্বল্পতার কারণে। কার্তিক স্যারও দুটি কথা বলে ছেড়ে দিয়েছেন। আমাদের অতীন্দ্রনাথ বাবু, যিনি আমাদের অভিভাবক, এত অল্প বক্তব্য আমার মনে হয় জীবনে আমি এই প্রথম দেখলাম।
তো যাই হোক, তা আমিও আসলে বেশি কথা বলতে চাইনি। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটলো, বিমান দুর্ঘটনায় যাদের যাদের যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের আত্মার প্রতি শান্তি শান্তি কামনা করি এবং আমি সমবেদনা প্রকাশ করি, আমি দুঃখ প্রকাশ করছি সেই সমস্ত পরিবারের প্রতি। আমরা জানি যিনি পাইলট তিনি মারা গিয়েছেন এবং একজন শিক্ষিকা যিনি নিজের জীবন দিয়ে দিয়েছেন তার সন্তান তুল্য শিক্ষার্থীদের জন্য। এছাড়া যারা মারা গেছেন বত্রিশ জনের মধ্যে এই দুজন বাদে তিরিশ জনই কিন্তু শিক্ষার্থী। যাই হোক, ভগবান আমাদের এখান থেকে রক্ষা করুন। তো আমাদের এই যে জন্মাষ্টমীর যে বিষয়, আমরা প্রত্যেক বছর আট ইউনিয়ন থেকে, প্রতি ইউনিয়ন থেকে আমরা
আমি বলতে চাই, আমি আপনাদের সামনে আগেও কথা বলেছি, ওটা কিন্তু আমার মনের কথা নয়, আমার ক্ষোভের কথা, কষ্টের কথা। আমরা যদি এক না থাকতে পারি, আমিও ভালো থাকবো না, আপনারাও কেউ ভালো থাকবেন না। আপনাদের সবাইকে অনুরোধ করি, শুধু আপনারা একা একা মিটিংয়ে ডাকলে চলে আসবেন না, আপনি চেষ্টা করবেন আপনার পাশে কে আছে তাকে নিয়ে আসার জন্যে। আমাদের হিন্দুরা কিন্তু সবাই কিন্তু সচেতন নয়, সচেতন হলে আজকে আমাদের এই পরিণতি হতো না। আমি বলি আপনাদের সবাই যারা আসছেন তাদেরকে অনুরোধ করি, যারা আসে নাই তাদেরকে আপনারা বোঝান, বোঝায় একত্রিত করার চেষ্টা করেন। শ্রীপুরে হবে এবং প্রতিবারের ন্যায় হবে না, তার থেকে ভালো হবে, বড় হবে। আমরা সকাল দশটার মধ্যে শ্রীপুর উপজেলা সরকারি কলেজের মধ্যে উপস্থিত হয়ে যাব। আমরা সাড়ে দশটায় র্যালি শুরু করব, সাড়ে এগারোটায় র্যালি শেষ করে আমরা শ্রীপুরেই সবাই প্রসাদ পাবো। মতুয়া সম্প্রদায় এবং আমাদের যারা ভক্তবৃন্দ আসবে সবাই একসঙ্গে প্রসাদ পেয়ে আমরা মাগুরাতে রওনা করব। মাগুরা গিয়ে যদি প্রসাদ দেয় নেব, না দিলে আমাদের কোনো কথা নাই। আমরা যদি এখান থেকে সবাই প্রসাদ পেয়ে যাই তাহলে তার ওখানে হুড়োহুড়ি থাকবে না। আমরা যাব, আমাদের যেহেতু জেলা, জেলায় যদি অনুষ্ঠান হয় আমাদেরকে আহ্বান জানায়, আমরা অবশ্যই সেখানে যাব, র্যালি করে প্রসাদ দিলে খাবো, না হলে আমরা চলে আসবো।